Hello everyone, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। Welcome back to my channel. তো Bulti আজকে তোমাদের রেসিপি দেখাবো। আর হচ্ছে আমার গলাটা তেমন একটা ভালো না, গলাটা একটু বসে গেছে, ঠান্ডা লেগে গেছে। তো তোমাদের আশীর্বাদে আমিও ভালো আছি। তো আজকে আমি একটা রেসিপি দেখাবো। শুধু আমি ব্লগ ভিডিও করি, তো আজকে আমি তোমাদের লাউ পাতার বড়া কীভাবে বানাই তোমাদেরকে এই রেসিপিটা দেখাবো। আর হচ্ছে আমি রান্না করতে ভালোবাসি, আশা করি তোমাদের ভালো লাগবে এই রেসিপিটা। আর ফ্যামিলির সঙ্গে গরম গরম ভাতের সঙ্গে খাবে, খুবই ভালো লাগবে, মজাও লাগবে। আর বেশি বড় করছি না, তোমাদেরকে দেখাই কীভাবে রান্না করব। তো লাউ পাতাগুলো ভালো করে ধুয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ। আর লাউ পাতা না ধুলে ভালো করে মানে একটু নোংরা থাকে, বালু বালু থাকে, তো ভালো করে ওয়াশ করে নিয়েছি। দেখতেই পাচ্ছ আমাদের লাউ পাতাগুলো সব ক্লিন করা হয়ে গেছে। তারপর আমি সর্ষে বাটা দিব, সর্ষে বাটার সঙ্গে একটু নুন দিব আর একটু চিনি দিব আর কাঁচা লঙ্কা দুটা দিয়েছি। আমার আমাদের মানে ফ্যামিলিতে ঝাল খেতে ভালোবাসে না বেশি, তো তোমরাও ঝাল যদি খেতে ভালোবাসো আরও লঙ্কা দিতে পারো। তো এইভাবে বেটে নিলে তিতো হয় না। তো ব্যাটারটা আমি রেডি করছি, পাটাতে বেটে নিব। আমি আগে ভিজিয়ে রাখছিলাম সর্ষেগুলো। আর কালো সর্ষে দিলে আরও ভালো হয়, ওরা কালো সর্ষে খেতে ভালোবাসে না, তো আমি সাদা সর্ষেটাই দিয়েছি। এইভাবে পেস্ট করে নিলাম। আর কাঁচা লঙ্কাও আর কুচি মানে কুচি কুচি করে দিব, একটা কুচুনি মানে লঙ্কা দিব আর দুটো দিব, বেশি দিব না। আর তোমরা ভালো লাগলে বেশি করে দিতে পারো। তো লাউ পাতাগুলো ফ্রেশ করে ধুয়ে নিয়েছি। তারপর লাউ পাতার সঙ্গে আমি ব্যাটারগুলো মিশিয়ে নেব, মানে লাগাই নেব। দেখতে পারছো সুন্দরভাবে ব্যাটারগুলো লাগাই নেব, সম্পূর্ণ লাগাবে। তো সুন্দর করে লাগাবে, দেখবে কীভাবে ফোল্ড করতে হয়, এভাবে ফোল্ড করে নিবে, তো যাতে না বের হয়ে যায়, তো ভালোভাবে ফোল্ড করবে। তো এইভাবে আমি এক এক করে সবগুলো ফোল্ড করে নেব, মানে ব্যাটার সঙ্গে যাতে ব্যাটারটা না বের হয়ে আসে। তো এইভাবে ভালো ভালোভাবে ক্লিন করে মানে সব ব্যাটারটা লাগাই নেবে। এভাবে আমি সব ব্যাটার লাগাই নিয়েছি। তারপর আমি এই ডুবাবো তো ব্যাটারটা, মানে যেটা আমি বড়া ভাজবো, তো ব্যাটারটার জন্য আমি চালের গুঁড়া নিয়েছি। তো দুই তিন চামচের মতন চালের গুঁড়া নিয়েছি। তারপর আমি দিব এর সঙ্গে বেসন দিব, বেসন আমি দিব চার পাঁচ চামচের মতন। তো যতটুক বড়া ওই হিসাবে পরিমাণ অনুযায়ী ব্যাটার মানে রেডি করব আমি। তারপর আমি দিব ময়দা, প্যাকেটের ময়দা ময়দা ছিল, ওই প্যাকেটের ময়দা দিব। তো ময়দা দিব আমার অনুযায়ী দিব দুই চামচের মতন। তারপর চিনি দিব, চিনি দুই চামচ দিব, যতটুকু তোমাদের চিনি মিষ্টি খেতে ভালোবাসো অনুযায়ী দেবো। আমি তিন চামচের মতো আমি চিনি দিয়েছি। তারপরে এক চামচ হলুদ দিয়ে দেব। তারপর সুজি, সুজিটা দিলে মচমচে হয়, খেতে খুবই ভালো লাগে। তো লবণ দিয়ে দিলাম এক চামচের মতন। তো ব্যাটারটা আমি গুলো মানে গুলায় নেব জল দিয়ে। তো কীভাবে থিকনেসটা করব, ব্যাটারটা সবগুলো মশলা মিলিয়ে নিলাম। এখানে ইসে দিতে পারো, লঙ্কার গুঁড়োও দিতে পারো। তো আমি দিইনি, স্কিপ করে দিলাম। তো ওরা ঝাল খেতে ভালোবাসে না বললামই। এই যে ব্যাটারের থিকনেসটা দেখতে পাচ্ছ কীভাবে হবে, থিকনেসটা এইভাবে হবে। তারপর ব্যাটারগুলো গুলে দিয়ে দিলাম, ডুবে দিলাম এক এক করে, এইভাবে ডুবাই নিয়েছি। তেলটা হিট করতে দিয়েছি, লো ফ্লেমে ভাজবে তো মচমচে হবে। এভাবে ট্রাই করে খাবে ঘরে বসে, অসাধারণ লাগে খেতে। বন্ধুরা, অন্য একটা রেসিপি যদি ভালো লাগে আরেকটা রেসিপি নিয়ে আসবো, অন্য একটা রেসিপি। এইভাবে ভেজে নেব, সবগুলো ভেজে নেব, লাল করে মানে ফ্রাই করব লো ফ্লেমে। দেখতেই পাচ্ছ সুন্দর করে ভাজা হচ্ছে। তো আমার ভাজা প্রায় কমপ্লিটই হয়ে গেছে। তো সবাই এভাবে ট্রাই করবে। তো আমাকে যারা যারা দেখছো অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দেবে। আর নতুন একটা ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। আর কী রেসিপি দেখতে চাও অবশ্যই কমেন্ট বক্সে বলবে। আর আজকের মতন এটুকুই। আর সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর একটা নতুন ভিডিওতে আবার আসবো। তো আমার ভাজা হয়ে গেছে, সব তুলে নেব। দেখতে পাচ্ছ বন্ধুরা কত সুন্দর হয়েছে। তো এইভাবে বসে ঘরে বসে ট্রাই করে খেতে পারো লাউ পাতার বড়া। আর সবাই ভালো থাকো।